আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। পবিত্র কোরআনে মহান আল্লাহ এমন কিছু জাতির কথা উল্লেখ করেছেন যাদের ইতিহাস আজ হাজার বছর পরেও আমাদের শরীরের লোম খাড়া করে দেয়। আদ এবং সামুদ জাতির ধ্বংসের কাহিনী আমরা অনেকেই জানি, কিন্তু কোরআনের সূরা আল ফুরকান এবং সূরা কাফে অত্যন্ত সংক্ষেপে এমন এক অভিশপ্ত জাতির কথা বলা হয়েছে যাদের নাম আসহাবে রাস বা কুয়াবাসী। এরা কারা ছিল এবং কেনই বা তাদের নাম কোরআনে কুয়ার সাথে জুড়ে দেওয়া হল? তাফসিরবিদদের মতে তাদের কাহিনীটি ছিল অত্যন্ত অদ্ভুত এবং করুণ। আজ আমরা ইতিহাসের সেই ধুলোবালি সরিয়ে জানার চেষ্টা করব আসহাবে রাসের সেই ভয়ঙ্কর পরিণতির ইতিবৃত্ত। ইতিহাস এবং তাফসির ইবনে কাসিরের বর্ণনায় পাওয়া যায় যে আসহাবে রাস ছিল সামুদ জাতির পরবর্তী সময়ের একটি জাতি। তাদের বাস ছিল এমন এক অঞ্চলে যেখানে পানির কোনো অভাব ছিল না এবং মাটি ছিল অত্যন্ত উর্বর। তাদের শহরের মাঝখানে বিশাল এক পানির কুয়া ছিল, যাকে আরবিতে রাস বলা হয়। এই কুয়াটি ছিল তাদের জীবনের মূল উৎস। এর পানি ছিল স্বচ্ছ, সুমিষ্ট এবং অফুরন্ত। এই কুয়ার পাশেই ছিল বিশাল আকৃতির এক পাইন গাছ বা সানাওবার গাছ। বর্ণনায় এসেছে এই গাছটি নাকি মহাপ্লাবনের পর হজরত নূহ আলাইহিস সালামের পুত্র ইয়াফিস রোপণ করেছিলেন। কালক্রমে শয়তানের প্ররোচনায় এই জাতিটি এক অদ্ভুত শিরকে লিপ্ত হয়ে পড়ে। তারা সেই বিশাল কুয়া এবং পাইন গাছটিকে পবিত্র জ্ঞান করতে শুরু করে। তাদের বিশ্বাস ছিল এই গাছ এবং কুয়াই তাদের জীবনদাতা এবং পালনকর্তা। তারা মনে করত এই গাছের ভেতরে কোনো এক ঐশ্বরিক শক্তি লুকিয়ে আছে। শয়তান তাদের এই অন্ধবিশ্বাসকে পুঁজি করে তাদের বিভ্রান্তির চূড়ান্ত পর্যায়ে নিয়ে যায়। তাফসির আল কুরতুবির বর্ণনায় পাওয়া যায় যে প্রতি বছর তারা একটি নির্দিষ্ট দিনে এই গাছের নিচে বিশাল এক উৎসবের আয়োজন করত। সেদিন তারা রেশমি কাপড় টাঙিয়ে গাছটিকে সাজাত এবং বিভিন্ন ধরনের পশু এই গাছের নামে বলি দিত। বলিকৃত পশুর মাংস তারা ভক্ষণ করত না, বরং গাছের নিচে রেখে দিত। তখন শয়তান এক মায়া জাল তৈরি করত। শয়তান সেই গাছের ভেতর থেকে অদ্ভুত সব আওয়াজ বের করত এবং গাছের ডালপালা নাড়াত। সে গাছের ভেতর থেকে ভরাট কণ্ঠে কথা বলত এবং কুয়াবাসীদের বলত যে আমি তোমাদের প্রতি সন্তুষ্ট হয়েছি এবং আমি তোমাদের সব আশা পূরণ করব। এই গায়েবী আওয়াজ শুনে উপস্থিত হাজার হাজার মানুষ খুশিতে আত্মহারা হয়ে যেত। তারা ভাবত তাদের উপাস্য তাদের ডাকে সাড়া দিয়েছেন। তারা দিন রাত সেই গাছের নিচে সিজদায় পড়ে থাকত এবং মদ পান করে অশ্লীলতায় মত্ত হতো। তাদের এই শির্ক এবং অনাচার যখন চরমে পৌঁছাল, তখন মহান আল্লাহ তাদের হেদায়েতের জন্য তাদের মধ্য থেকেই একজন নবী প্রেরণ করলেন। সেই নবী ছিলেন অত্যন্ত দয়ালু এবং সত্যবাদী। তিনি তাদের এই কুসংস্কার এবং গাছের পূজা দেখে ব্যথিত হলেন। তিনি তাদের বোঝাতে চাইলেন যে এই গাছ বা কুয়া কোনো উপকার বা ক্ষতি করার ক্ষমতা রাখে না, এগুলো মহান আল্লাহর সৃষ্টি মাত্র। তিনি তাদের আহ্বান জানালেন এক আল্লাহর ইবাদত করার জন্য এবং শয়তানের এই ধোঁকা থেকে বেরিয়ে আসার জন্য। কিন্তু যুগ যুগ ধরে চলে আসা কুসংস্কার এবং বাপদাদার অন্ধ অনুসরণ তাদের বিবেকবুদ্ধি কেড়ে নিয়েছিল। নবীর এই সত্যের দাওয়াত তাদের কাছে মনে হল এক বড় হুমকি। তারা ভাবল এই লোক তাদের ঐতিহ্যের শত্রু এবং তাদের দেবতাকে অপমান করছে।
এখান থেকেই শুরু হল এক ভয়ঙ্কর সংঘাতের, এবং তারা এমন এক জঘন্য সিদ্ধান্ত নিল যা তাদের ধ্বংসকে ত্বরান্বিত করল। নবীর দাওয়াত তাদের হৃদয়ে কোনো আলোর সঞ্চার করল না, বরং তাদের ক্রোধের আগুনকে আরও বাড়িয়ে দিল। তাফসিরের বর্ণনায় পাওয়া যায় যে সেই নবী যখন দেখলেন তারা কোনোভাবেই শির্ক থেকে ফিরে আসছে না, তখন তিনি মহান আল্লাহর দরবারে হাত তুললেন। তিনি দোয়া করলেন যেন আল্লাহ এই মিথ্যা মাবুদ বা গাছটির অসারতা তাদের সামনে প্রমাণ করে দেন। নবীর দোয়ার বরকতে হঠাৎ করে সেই সতেজ এবং বিশাল পাইন গাছটি বিবর্ণ হতে শুরু করল। তার পাতাগুলো শুকিয়ে হলুদ হয়ে ঝরে পড়তে লাগল। যেই গাছকে তারা চিরসবুজ এবং অমর মনে করত, চোখের সামনে তার এই করুণ দশা দেখে তারা ভীত হওয়ার পরিবর্তে প্রচণ্ড ক্ষিপ্ত হয়ে উঠল। শয়তান তখন তাদের কানে মন্ত্র দিল যে এই ব্যক্তি তোমাদের দেবতার ওপর জাদু করেছে এবং তার অশুভ নজরেই তোমাদের দেবতার এই দশা। এই কথা শুনে কুয়াবাসীরা তাদের হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলল। তারা সিদ্ধান্ত নিল যে এই নবীকে তারা সাধারণ কোনো মৃত্যু দেবে না, বরং তারা তাকে তিলে তিলে কষ্ট দিয়ে মারবে, যাতে ভবিষ্যতে আর কেউ তাদের দেবতার বিরুদ্ধে কথা বলার সাহস না পায়। পুরো শহর জুড়ে উত্তেজনা ছড়িয়ে পড়ল। তারা দল বেঁধে নবীর বাড়ির দিকে ধেয়ে এলো। তিনি তখনও তাদের আল্লাহর ভয় দেখাচ্ছিলেন এবং বলছিলেন যে এই গাছ বা কুয়া তোমাদের সৃষ্টি করেনি, বরং যিনি সৃষ্টি করেছেন তার কাছে ফিরে এসো। কিন্তু তারা তার কোনো কথাই শুনল না। হাজার হাজার মানুষ মিলে সেই অসহায় নবীকে ঘিরে ধরল এবং তাকে টেনে হিঁচড়ে সেই বিশাল কুয়ার পাড়ে নিয়ে এলো। এই সেই কুয়া যার পানি তারা পান করত এবং যাকে তারা পবিত্র মনে করত। কিন্তু তাদের নিষ্ঠুরতা এতটাই চরম পর্যায়ে পৌঁছেছিল যে তারা পানির উৎস শুকিয়ে ফেলার ঝুঁকি নিয়েও কুয়ার পানি নিষ্কাশন করে ফেলল, অথবা কুয়ার পানি কোনো কারণে আগেই কমে গিয়েছিল। তারা সেই গভীর এবং অন্ধকার কুয়ার ভেতর আল্লাহর নবীকে জীবিত অবস্থায় ফেলে দিল। নবী নিচে পড়ার পর কুয়ার গভীর অন্ধকারে একাকী হয়ে পড়লেন, কিন্তু তার জবান তখনও আল্লাহর জিকিরে সচল ছিল। তিনি মহান প্রভুর কাছে সাহায্য প্রার্থনা করতে লাগলেন। পাষণ্ড জাতি এখানেই থামল না। তারা চাইল না যে নবীর আর্তনাদ বা কোনো শব্দ বাইরে আসুক, তাই তারা বিশাল আকৃতির একটি পাথর নিয়ে এলো এবং কুয়ার মুখটি শক্ত করে বন্ধ করে দিল। তাফসিরে উল্লেখ করা হয়েছে যে নবীর যেন শ্বাস নিতে কষ্ট হয় এবং তিনি যেন অন্ধকারের মধ্যে ধীরে ধীরে মৃত্যুর কোলে ঢলে পড়েন, এটাই ছিল তাদের উদ্দেশ্য। কুয়ার মুখ বন্ধ করার পর তারা তার ওপর বসে উল্লাস করতে লাগল। তারা বলল, এখন আমরা দেখব তোমার ইলাহ তোমাকে কিভাবে আমাদের দেবতার পেট থেকে উদ্ধার করে। তারা কুয়ার চারপাশে উৎসব শুরু করে দিল এবং মনে করল তারা এক বিশাল বিজয় অর্জন করেছে। দিনের পর দিন সেই নবী কুয়ার গভীর অন্ধকারে অনাহারে এবং পিপাসায় কাতরাতে লাগলেন। শোনা যায় মাঝে মাঝে কুয়ার ভেতর থেকে তার করুণ আর্তনাদ ভেসে আসত, যা শুনে পাষাণ হৃদয়ের মানুষেরও কেঁপে ওঠার কথা। কিন্তু কুয়াবাসীরা তাতে কর্ণপাত করত না। তারা তাদের দৈনন্দিন কাজ এবং উৎসবে মত্ত রইল। তারা ভুলে গেল যে তারা কেবল একজন মানুষকে হত্যা করছে না, বরং তারা স্বয়ং আল্লাহর ক্রোধকে আমন্ত্রণ জানাচ্ছে। নবীর প্রতিটি দীর্ঘশ্বাস এবং প্রতিটি ফোঁটা চোখের পানি আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে যাচ্ছিল। অবশেষে একসময় কুয়ার ভেতর থেকে সব শব্দ আসা বন্ধ হয়ে গেল। নবী শাহাদত বরণ করলেন এবং তার রুহ মুবারক মহান আল্লাহর সান্নিধ্যে চলে গেল। আর ঠিক তখন থেকেই প্রকৃতির রূপ বদলাতে শুরু করল।
আকাশের রং পরিবর্তন হতে লাগল এবং বাতাসের গতিবিধি পাল্টে গেল, যা ছিল এক মহাপ্রলয়ের পূর্বাভাস।
নবীর শাহাদতের পর কুয়াবাসীরা যখন তাদের পৈশাচিক উল্লাসে মত্ত ছিল, ঠিক তখনই আসমানের রং বদলাতে শুরু করল। হঠাৎ করেই উজ্জ্বল রৌদ্রোজ্জ্বল দিনটি অমাবস্যার রাতের মতো ঘুটঘুটে অন্ধকারে ঢেকে গেল। বাতাসের প্রবাহ থমকে গেল এবং পুরো শহর জুড়ে এক ভুতুড়ে নিস্তব্ধতা নেমে এলো। তাফসিরের বর্ণনায় পাওয়া যায় যে প্রথমে তারা ভেবেছিল এটি সাধারণ কোনো ঝড় বা মেঘ, কিন্তু তারা জানত না যে এই অন্ধকার তাদের জন্য কোনো বৃষ্টির বার্তা নিয়ে আসেনি, বরং নিয়ে এসেছে অনন্তকালের ধ্বংস। কিছুক্ষণ পরেই সেই নিকষ কালো অন্ধকারের ভেতর থেকে এক রক্তলাল আভা দেখা দিল। বাতাসের তাপমাত্রা অস্বাভাবিকভাবে বাড়তে শুরু করল। যেই সুশীতল বাতাসের জন্য তাদের শহর বিখ্যাত ছিল, সেই বাতাস যেন হঠাৎ করেই জাহান্নামের আগুনের মতো উত্তপ্ত হয়ে উঠল। মানুষের শরীর থেকে ঘাম ঝরতে লাগল এবং তারা শ্বাস নিতে কষ্ট অনুভব করতে লাগল। তারা ভয়ে একে অপরের দিকে তাকাতে লাগল, কিন্তু তাদের অহংকার তখনও তাদের বুঝতে দিচ্ছিল না যে তাদের কৃতকর্মের ফল তাদের সামনে উপস্থিত। তাফসিরবিদগণ উল্লেখ করেছেন যে আল্লাহ তাদের ওপর এমন এক আজাব প্রেরণ করলেন যা ছিল মূলত আগুনের মেঘ বা অগ্নিবৃষ্টি। আকাশের এক প্রান্ত থেকে বিশাল এক কালো মেঘ তাদের শহরের দিকে ধেয়ে এলো। দূর থেকে দেখে মনে হচ্ছিল এটি বুঝি ছায়া ও শান্তির মেঘ, কিন্তু যত কাছে আসতে লাগল ততই তার ভয়াবহতা স্পষ্ট হতে লাগল। মেঘের ভেতর থেকে বজ্রপাতের মতো বিকট গর্জন শোনা যাচ্ছিল এবং আগুনের স্ফুলিঙ্গ ঝরে পড়ছিল। যখন সেই মেঘ শহরের ঠিক ওপরে এসে পৌঁছাল, তখন তা ফেটে পড়ল এবং আকাশ থেকে বৃষ্টির পানির পরিবর্তে আগুনের লেলিহান শিখা বর্ষিত হতে শুরু করল। মুহূর্তের মধ্যে তাদের ঘরবাড়ি এবং সেই পূজনীয় বিশাল পাইন গাছটি দাউ দাউ করে জ্বলে উঠল। যেই গাছকে তারা রক্ষাকর্তা মনে করত, সেই গাছটি চোখের পলকে ছাইয়ে পরিণত হল এবং তাদের বাঁচাতে পারল না। আগুনের তীব্রতা এতটাই বেশি ছিল যে পাথরের দালানগুলো যেন মোমের মতো গলে যেতে লাগল। মানুষ প্রাণ ভয়ে দিকবিদিক ছুটতে শুরু করল। তারা বাঁচার জন্য নিজেদের ঘরের ভেতর আশ্রয় নিল, কিন্তু আগুনের তাপ দেয়াল ভেদ করে তাদের পুড়িয়ে মারল। কেউ কেউ সেই কুয়ার দিকে দৌড়াল যেখানে তারা নবীকে হত্যা করেছিল, কিন্তু সেখানেও তারা কোনো আশ্রয় পেল না। শহরের প্রতিটি কোণায় তখন কেবল আর্তনাদ আর বাঁচার আকুতি শোনা যাচ্ছিল। যে মুখে তারা নবীকে উপহাস করেছিল, সেই মুখগুলো আজ আগুনের লেলিহান শিখায় ঝলসে যাচ্ছিল। আগুনের বৃষ্টি তাদের এমনভাবে গ্রাস করল যে মনে হল যেন গলিত সীসা তাদের ওপর ঢেলে দেওয়া হয়েছে। কিছুক্ষণের মধ্যেই পুরো শহরটি একটি বিশাল অগ্নিকুণ্ডে পরিণত হল। তাদের সোনা, দানা, সম্পদ এবং অহংকার সব কিছু মাটির সাথে মিশে গেল। ঐতিহাসিক বর্ণনায় বলা হয়েছে যে এই আজাব এত দ্রুত এবং তীব্র ছিল যে কেউ শহর থেকে পালিয়ে যাওয়ার সুযোগ পায়নি। সকাল হওয়ার আগেই আসহাবে রাসের পুরো জনপদটি ধ্বংসস্তূপে পরিণত হল। যেই জনপদ একদিন সজীবতায় পূর্ণ ছিল, সেখানে এখন কেবল কালো ছাই আর পোড়া গন্ধ ছাড়া আর কিছুই অবশিষ্ট রইল না।
মহান আল্লাহর গজব যখন আসে, তখন কোনো শক্তিই তা প্রতিহত করতে পারে না এবং আসহাবে রাসের পরিণতি তার এক জ্বলন্ত দৃষ্টান্ত হয়ে রইল।
আগুনের সেই ভয়াবহ রাত কেটে যাওয়ার পর যখন ভোরের সূর্য উঠল, তখন আসহাবে রাসের সেই সমৃদ্ধ নগরী আর চেনার উপায় ছিল না। একসময়ের কোলাহলপূর্ণ জনপদটি পরিণত হয়েছিল এক বিশাল শ্মশানে, যেখানে আকাশচুম্বী দালান আর সবুজের সমারোহ ছিল, সেখানে পড়েছিল কেবল কালো কয়লা আর ছাইয়ের স্তূপ। মহান আল্লাহ তাদের নাম ও নিশানা এমনভাবে মুছে দিয়েছিলেন যে পরবর্তী প্রজন্মের জন্য তাদের সঠিক অবস্থান শনাক্ত করাও একটি অমীমাংসিত রহস্যে পরিণত হয়েছে। আজ হাজার বছর পর ঐতিহাসিক এবং প্রত্নতাত্ত্বিকরা সেই অভিশপ্ত স্থানের খোঁজে মানচিত্রের বিভিন্ন প্রান্তে অনুসন্ধান চালিয়েছেন, কিন্তু আল্লাহর গজব যেই জাতির ওপর পতিত হয়, তাদের অস্তিত্ব মাটি এমনভাবে গিলে ফেলে যে তাদের খুঁজে পাওয়াও দুষ্কর হয়ে পড়ে। আসহাবে রাসের ভৌগোলিক অবস্থান নিয়ে তাফসিরবিদ এবং ইতিহাসবিদদের মধ্যে মতভেদ রয়েছে, যা এই রহস্যকে আরও ঘনীভূত করেছে। অনেক ঐতিহাসিক মনে করেন যে বর্তমান আজারবাইজান অঞ্চলের আরাস নদীর তীরবর্তী কোনো এক স্থানে এই জাতি বসবাস করত। আরাস এবং রাস শব্দদ্বয়ের মধ্যে মিল থাকায় এই ধারণাটি বেশ প্রবল। বলা হয়ে থাকে যে সেখানকার মাটি অত্যন্ত উর্বর ছিল এবং পানির প্রাচুর্য ছিল, যা কুরআনে বর্ণিত তাদের অবস্থার সাথে মিলে যায়। ধারণা করা হয় ককেসাসের পাহাড়ি উপত্যকার কোনো এক গভীরে হয়তো এখনও চাপা পড়ে আছে তাদের সেই ধ্বংসপ্রাপ্ত নগরীর ধ্বংসাবশেষ। আবার অনেক মুফাসসিরের মতে আসহাবে রাসের অবস্থান ছিল ইয়েমেনের হাদরামাউত বা ইয়ামামা অঞ্চলে, কারণ আদ এবং সামুদ জাতির বসতিও ছিল আরব উপদ্বীপের এই অংশে। ইয়েমেনের কিছু দুর্গম এলাকায় এখনও এমন কিছু প্রাচীন কুয়া এবং ধ্বংসস্তূপ দেখা যায়, যা স্থানীয়দের মতে হাজার বছরের পুরনো। সেখানকার কালো আগ্নেয় পাথরগুলো দেখলে মনে হয় যেন কোনো এক সময় প্রচণ্ড তাপে সেগুলো পুড়ে গিয়েছিল। স্থানীয় লোককথায় এখনও প্রচলিত আছে যে এই মরুভূমির বালির নিচে একসময় এক বিশাল বাগান ঘেরা শহর ছিল, যা ঐশ্বরিক অভিশাপে মাটির নিচে তলিয়ে গেছে। তবে সবচেয়ে বিস্ময়কর বিষয় হল সেই বিশাল কুয়া বা রাসের অস্তিত্ব, যেই কুয়াকে কেন্দ্র করে তারা শিরকে লিপ্ত হয়েছিল এবং যেই কুয়ার ভেতরে তারা আল্লাহর নবীকে হত্যা করেছিল, তার সঠিক হদিশ আজ পর্যন্ত কেউ দিতে পারেনি। হয়তো মহান আল্লাহ সেই কুয়াটিকেও ধ্বংস করে দিয়েছেন, অথবা কালের বিবর্তনে বালির ঝড়ে তা হারিয়ে গেছে। তবে মধ্যপ্রাচ্যের মরুভূমিগুলোতে মাঝে মাঝে এমন কিছু বিশাল এবং গভীর পরিত্যক্ত কুয়ার সন্ধান পাওয়া যায়, যেগুলোর দিকে তাকালে গা শিউরে ওঠে। প্রত্নতাত্ত্বিকরা যখন এই অঞ্চলগুলোতে খনন কাজ চালান, তখন মাঝে মাঝে মাটির গভীর থেকে উঠে আসে প্রাচীন সভ্যতার কিছু ভাঙা মাটির পাত্র বা পোড়া ইটের টুকরো। এগুলোই হয়তো সেই অহংকারী জাতির শেষ চিহ্ন।
পর্যটকরা যখন আজারবাইজান বা ইয়েমেনের সেই নির্জন প্রান্তর দিয়ে হেঁটে যায়, তারা হয়তো জানেও না যে তাদের পায়ের নিচেই চাপা পড়ে আছে ইতিহাসের এক নির্মম অধ্যায়। বাতাসের শোঁ শোঁ শব্দে যেন এখনও সেই নবীর আর্তনাদ এবং আল্লাহর গজবের হুঙ্কার ভেসে আসে। আসহাবে রাসের ধ্বংসাবশেষ আজ প্রকৃতির সাথে মিশে একাকার হয়ে গেছে, কিন্তু তাদের পরিণতির ইতিহাস আজও সাক্ষী দিচ্ছে যে আল্লাহর সাথে বিদ্রোহকারী যত শক্তিশালীই হোক না কেন, শেষ পর্যন্ত তাদের ঠিকানা হয় ধুলোবালি আর বিস্মৃতির অতল গহ্বরে। তাদের সেই সাজানো বাগান এখন শুধুই কাঁটাবন, আর তাদের সুউচ্চ প্রাসাদগুলো এখন জিনের আস্তানা বা বন্য প্রাণীর বিচরণ ক্ষেত্র।
পবিত্র কুরআনে মহান আল্লাহ আসহাবে রাসের কাহিনীটি বিস্তারিতভাবে বর্ণনা করেননি, বরং মাত্র এক বা দুটি আয়াতে তাদের নাম উল্লেখ করে ছেড়ে দিয়েছেন, যা এক গভীর রহস্য এবং চরম সতর্কবার্তার ইঙ্গিত বহন করে। সূরা আল ফুরকানের ৩৮ নম্বর আয়াতে আল্লাহ বলেন, এবং আমি ধ্বংস করেছি আদ, সামুদ ও রাসের অধিবাসীদের এবং তাদের মধ্যবর্তী অনেক সম্প্রদায়কে। আবার সূরা কাফের ১২ নম্বর আয়াতে বলা হয়েছে, তাদের আগে মিথ্যাবাদী বলেছিল নুহের সম্প্রদায়, আসহাবে রাস ও সামুদ। প্রশ্ন জাগতে পারে, কেন আল্লাহ তাদের বিস্তারিত ইতিহাস তুলে ধরলেন না? মুফাসসিরগণ বলেন, তাদের নাম সংক্ষেপে উল্লেখ করাই হল তাদের প্রতি আল্লাহর চরম অবজ্ঞা এবং তুচ্ছ তাচ্ছিল্যের প্রকাশ। অর্থাৎ তারা নিজেদের যত শক্তিশালীই মনে করুক না কেন, আল্লাহর কাছে তাদের অবস্থান ছিল মাকড়সার জালের চেয়েও দুর্বল। তাদের ধ্বংস এতই আকস্মিক এবং পরিপূর্ণ ছিল যে ইতিহাসের পাতা থেকেও তাদের নাম মুছে ফেলা হয়েছে। মাত্র এক আয়াতে তাদের নাম উল্লেখ করে আল্লাহ বিশ্ববাসীকে বুঝিয়ে দিয়েছেন যে তার অবাধ্য হলে একটি পুরো জাতিকে নিশ্চিহ্ন করতে তার জন্য বিশাল কোনো আয়োজনের প্রয়োজন হয় না। আসহাবে রাসের পরিণতি আমাদের জন্য এক জ্বলন্ত শিক্ষা। তাদের অপরাধ কেবল মূর্তি পূজা বা গাছ পূজা ছিল না, তাদের সবচেয়ে বড় অপরাধ ছিল অহংকার এবং সত্যকে প্রত্যাখ্যান করা। তাদের কাছে যখন সত্যের বার্তা নিয়ে নবী এলেন, তখন তারা নিজেদের বুদ্ধি এবং বাপদাদার অন্ধবিশ্বাসকে আল্লাহর বিধানের চেয়ে বেশি গুরুত্ব দিল। তারা ভেবেছিল তাদের বিশাল পানির কুয়া এবং সেই জাদুকরী গাছ তাদের চিরকাল রক্ষা করবে। মানুষ যখন নিয়ামতকে নিজের অর্জন মনে করে এবং দাতার শুকরিয়া আদায় না করে, তখন সেই নিয়ামতই তার ধ্বংসের কারণ হয়ে দাঁড়ায়। তাদের সেই জীবনদায়ী কুয়া শেষ পর্যন্ত তাদের নবীর কবরে পরিণত হল এবং সেই কুয়ার অভিশাপেই তারা ধ্বংস হল। আজকের পৃথিবীতেও আমরা দেখি, মানুষ প্রযুক্তি, ক্ষমতা এবং সম্পদের অহংকারে মত্ত হয়ে আল্লাহকে ভুলে যায়। আসহাবে রাসের ঘটনা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে পৃথিবীর কোনো সুপার পাওয়ার বা কোনো প্রযুক্তি আল্লাহর আজাবের সামনে টিকতে পারবে না। এই কাহিনী থেকে আমরা আরও শিখতে পারি যে পাপ যখন সীমা ছাড়িয়ে যায় এবং মানুষ যখন নবীদের উত্তরসূরি বা সত্য প্রচারকারীদের মুখ বন্ধ করার চেষ্টা করে, তখন আল্লাহর ধৈর্য শেষ হয়ে যায়। আসহাবে রাস নবীকে মাটির নিচে জীবন্ত কবর দিয়েছিল, আর আল্লাহ তাদের আগুনের বৃষ্টি দিয়ে মাটির ওপরই পুড়িয়ে ছাই করে দিলেন।
তাদের ইতিহাস আজ ধুলোয় মিশে গেছে, কিন্তু কোরআনের পাতায় তাদের নাম কিয়ামত পর্যন্ত একটি সতর্কবাণী হিসেবে থেকে যাবে। আল্লাহ আমাদের এই ভয়াবহ পরিণতি থেকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করুন এবং অহংকার থেকে হেফাজত করুন। প্রিয় দর্শক, আসহাবে রাসের এই রোমহর্ষক এবং শিক্ষণীয় সিরিজটি আমরা আজ এখানেই শেষ করছি। ইতিহাসের এই অজানা অধ্যায়টি জেনে আপনার কেমন লাগল তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করে বন্ধুদেরও জানার সুযোগ করে দিন। এমন আরও রহস্যময় এবং ইসলামিক ইতিহাসের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। দেখা হবে আগামী ভিডিওতে নতুন কোনো রহস্য বা ইতিহাসের সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মহান আল্লাহর উপর ভরসা রাখুন। আল্লাহ হাফেজ।